পৃথিবীর সংক্ষিপ্ত ইতিহাস। হাদিস শাস্ত্রের বিশিষ্ট ইমাম আল্লামা ইবনে আসাকির তিনি তার বিখ্যাত গ্রন্থে লেখেন, পৃথিবীর সংক্ষিপ্ত ইতিহাস তিনি তুলে ধরেন। হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত পৃথিবীর বারোশো বছরের ব্যবধান ছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত এগারোশো বিয়াল্লিশ বছরের ব্যবধান ছিল। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত পাঁচশত পঁয়ষট্টি বছরের ব্যবধান ছিল। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে হজরত দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত পাঁচশত উনসত্তর বছরের ব্যবধান ছিল। হজরত দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে হজরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত তেরোশো ছাপ্পান্ন বছরের ব্যবধান ছিল। হজরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে আমাদের প্রাণের নবী, প্রিয় নবী সরওয়ার দু আলম জনাব মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ছয়শো বছরের ব্যবধান ছিল। সুবহানাল্লাহ। ঐতিহাসিকগণ লেখেন, মুফাসসিরিন কেরাম বলেন, বিশুদ্ধ মত অনুসারে হজরত আদম নবী সফিউল্লাহ তার বয়স ছিল নয়শত ষাট বছর। হজরত আদম নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পাঠানোর পরবর্তী ছয় হাজার বছর পর আমাদের প্রাণের নবী, প্রিয় নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এ থেকে বোঝা যায় হজরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে আসমানে উঠায় নিয়ে গিয়েছেন এবং দুনিয়া থেকে আসমানে উঠায় নিয়ে যাওয়ার পর থেকে ছয়শো বছর কোনো নবী রাসূলকে আল্লাহ পাঠান নাই, বরং ছয়শো বছর পর সপ্তম সহস্রাব্দে আমাদের প্রাণের নবী, প্রিয় নবী, মোহাব্বতের নবী জনাবে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নবিয়্যিন হিসেবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ।